সাধারণ মানুষকে। একের পর এক মামলা হচ্ছে, আর তাতে পালিয়ে বেড়াতে হচ্ছে এলাকার অনেককেই।
গাজীপুরের কামারজুড়ি এলাকার সাহেববাড়ির মোড় থেকে হ্যারিকেন রোড মোল্লা মার্কেট পর্যন্ত রাস্তা নির্মাণকে কেন্দ্র করে গত উনিশে ফেব্রুয়ারি ছত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় কাউন্সিলর মামুন মণ্ডল ও তার লোকজন সানাউর কাউন্সিলরের ওপর হামলা করে বলে অভিযোগ করেন তার ভাতিজা।
আমরা অফিস থেকে বের হলাম গাড়ি নিয়ে, ড্রাইভার এবং আমি আমার কাউন্সিলর সাহেব। হাসপাতালের সামনে যাওয়ার পথে মোহন মন্ডল এবং মোহন মন্ডলের বাহিনীর আমাদের অ্যাটাক করলো।
দুপক্ষের সংঘর্ষের সময় মামুন মণ্ডলের লোকজন স্থানীয় ব্যবসায়ীদের দোকানপাট, কাউন্সিলরের অফিস ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় সানাউর রহমান ও তার লোকজন মামুন মণ্ডল সহ তার সমর্থকদের বিরুদ্ধে জয়দেবপুর থানায় দুই দিনে ছয়টি মামলা করেন। এর একটি মামলায় কাউন্সিলর সানাউর রহমান তার পায়ে পিস্তল ঠেকিয়ে গুলি এবং কুপিয়ে জখমের অভিযোগ করেছেন।
আমার সাথে থাকা মুর্শেদ মুর্শেদরে ওরা নামে কোবাইছে, মাটিতে ফেলাই দিছে। আমি মনে করলাম যে আমার মারবো, এটা ভাইবা আমি একটা ফ্লাক্সিং দোকান পাই ওটার দিকে দৌড় দিছিলাম। তো আমার ওখানে রাস্তার সাইডে এক মহিলা পিঠা বিক্রি করে ওই ওর বেউন দিয়ে চাইবা ধরছে, চাইবা ধরে আমারে মারপিট করে, কূপ দেয়, তারপরে গুলি করে, ডান হাতে কোপ দিছে এখানে বাহুতে, বাম পায়ে গুলি করছে।
দুই কাউন্সিলর পক্ষের সংঘর্ষের পর উনিশ ফেব্রুয়ারি গাজীপুর সদর হাসপাতালে ভর্তি হন সানাউর রহমান। গুলির ঘটনায় মামুন মণ্ডলের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করলেও গাজীপুর সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক দিলেন ভিন্ন তথ্য।
উনিশে ফেব্রুয়ারি রাত দশটার দিকে সানাউর রহমান নামে ভদ্রলোক আসেন, উনি ওনাকে নিয়ে আসেন কিছু লোকজন, উনি আঘাতে আঘাতপ্রাপ্ত। তো জানতে পারলাম উনি এক ওয়ার্ডের কমিশনার। তো আমরা তার গায়ে বিভিন্ন জায়গায় ইনা খোলা যখন পাই, তার মাথায় আঘাত ছিল, কোনো ধারালো অস্ত্র আঘাত ছিল না, বা কোনো গুলির আঘাত আমরা পাইনি। আমরা তাকে দুদিন ভর্তি রাখি এবং তার অবস্থা উন্নত হলে আমরা আমরা তাকে ডিসচার্জ করে দিই।
এদিকে অভিযোগ পাওয়া গেছে, ঘটনার দিন কাউন্সিলর মামুন মণ্ডল একটি স্কুলের অনুষ্ঠানে অংশ নিয়ে ছত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা হয়ে বাড়ি ফেরার সময় তার উপর হামলা করা হয়। খবর পেয়ে মামুন মণ্ডলের সমর্থকরা সেখানে ছুটে যান।
আমি একটা ফোন পাইছি যে কাউন্সিলর মামুন ভাইকে তারা হামলা করছে। হামলা করার পরে আমরা সবাই গেছি যে কি হয়েছে যে জিনিসটা দেখতে। তো সেদিন আমরা সবাই আউগে গেছি, যাওয়ার পরে সামনের দিকে গেছি, যাওয়ার পরে কয়েকজন ঢিলা, অনেক ঢিলা ঢিলা ছুটছে বৃষ্টির মতো। তো তখন আমি যাওয়ার পরে একজন গিয়ে যে অন্ধকারে কয়েকজন মিলে আমার টাইনে নিয়ে গেছে ভিতরে, নেওয়ার পরে মার শুরু করছে বাইরে।
কাউন্সিলর মামুন মণ্ডলের বাবা অভিযোগ করেছেন, সানোয়ার রহমানের ছেলে নাজমুল দুই হাজার নয় সালে মামুন মণ্ডলকে ভাড়াটে সন্ত্রাসী দিয়ে গুলি করান। ওই ঘটনায় মামলার পর পুলিশ নাজমুলকে আসামি করে অভিযোগপত্র দেয়। এরপর থেকে সানোয়ার রহমান মামলা তুলে নেওয়ার জন্য মামুন মণ্ডলকে বিভিন্ন সময় হুমকি দিয়ে আসছিল।
একখানা দাওয়াত খাইবার গেছিল, দাওয়াতের অনুষ্ঠানতে বাড়ি আইতে সময় পাঁচ ছজন লোক গুলি করছে। তারপর আমি বাদী হইয়া মামলা করছি। এই মামলায় নাজমুল নাম চার্জশিটে ভুক্ত, এখনো বিচারাধীন আছে মামলা। এবং এই মামলা বিচারাধীন থাকাকালে বিভিন্নভাবে মামুনকে চাপ সৃষ্টি করে আসতেছে তো এই মামলা প্রত্যাহারের জন্য।
তবে অভিযোগের বিষয়ে ভিন্ন কথা বললেন সানাউর রহমান।
না না, আমি কোনো চাপ দিই না, ওর সাথে আমার দেখাও করে যে এই মামলা বরং এই যে ওর মামলা ওঠানোর জন্য আমাকে বলছে, আমি মামলা উঠিয়ে নিয়েছি।
দুই কাউন্সিলরের দ্বন্দ্বে বিপাকে পড়েছে সাধারণ মানুষ। মামলার পর থেকেই মামুন মণ্ডল এবং তার সমর্থক নেতাকর্মীরা পলাতক রয়েছেন। নির্বাচিত কাউন্সিলর মামুন মণ্ডল পলাতক থাকায় ঝামেলা পড়েছে সেবা প্রার্থীরা।
আমি তিন দিন যাবৎ ঘুরতেছি, আমার একটা বিদ্যুতের কাগজের প্রয়োজন, এই জন্য তারা পাইতেছি না।
কাউন্সিলরের এই সিগনেচার ছাড়া একটা কাগজ আমরা দিতে পারি না জনসাধারণ সেবা করার জন্য। এখন বর্তমানে আমাদের প্রায় এক মাস পনেরো দিন যাবৎ আমরা এই জনসেবা দিতে পারছি না।
সংঘর্ষে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়। এ সময় মামুন মণ্ডলের গাড়ি ভাঙচুর সহ অগ্নিসংযোগ করা হয় বলে জানা গেছে। তবে দুপক্ষের সংঘর্ষের পর এক পক্ষ থানায় ছটি মামলা করলেও অপর পক্ষকে কোনো মামলা করতে দেয়া হয়নি বলে অভিযোগ করেন মামুন মণ্ডলের স্বজনেরা।
তখন মামুন মন্ডলের লোকজন থানায় যাওয়ার পরে কোনো মামলা নেওয়া হয় নাই, একতরফা মামলা হয়েছে। আমরা জানতে পারছি যে দুদিনে ছয়টা মামলা দেওয়া হয়েছে। সংঘর্ষে দুই পক্ষে দেওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং আহত হয়েছে দুনো পক্ষের লোক, উভয় পক্ষের লোকে আহত হয়েছে এবং জখম হয়েছে।
দুই কাউন্সিলরের সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে কথা হয় জয়দেবপুর থানার ওসির সাথে।
মামলাগুলি আমাদের বেশ কয়েকটা মামলা হয়েছে, এই ব্যাপারে বেশ কয়েকজন অফিসার ইনভেস্টিগেশন তদন্ত করতেছে, মামলাগুলি জোরালোভাবে তদন্ত চলতেছে।
দর্শক দেখছেন ক্রাইম সিন, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।